সবজি বা ভেজিসের নাম শুনলেই যাদের নাক সিটকোয়, এই রান্নাটা কিন্তু তাদের জন্য। আমার বাড়িতে তো এরকম দুটো নমুনা আছে, আর এই রেসিপিটা খাওয়ার পরে তাদের রিয়াকশানটা দেখো।
আমারটা নিয়ে নিয়েছে।
এই কামড়া কামড়ি করছিস কেন দুজনে? আরো দেবো ভেজে। ভগবান, দেখলে তো রীতিমতো কাড়াকাড়ি পড়ে গেছে যাকে বলে। আসলে প্রথমে যখন দিয়েছিলাম বুঝতে পারেনি সেটা নিরামিষ না আমিষ, কিন্তু খাওয়ার পরে রীতিমতো কাড়াকাড়ি পড়ে গেছে। তো চলো, সবার আগে চলে এসেছি আমার ছাদ বাগানে, আর এখান থেকে আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ পাতা, একদম ঘরের তাজা টাটকা পেঁয়াজ পাতা। এখানে নিয়ে নিয়েছি একটা বড় কাতলা মাছের চারটে গাদার পিস। মাছটা যেহেতু অনেক বড় সাইজের ছিল, এই জন্য গাদার পিসগুলো এরকম অর্ধেক করে কেটে নেওয়া। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো আদা, রসুন আর লঙ্কা একদম ক্রাশ করে নেওয়া, এটা কিন্তু বাটা নয়। দিয়ে দিলাম অর্ধেকটা পরিমাণে লেবুর রস। দিচ্ছি 1 চামচ ক্রাশ গোলমরিচ, এটাও কিন্তু একদম ফ্রেশলি ক্রাশ করে নেওয়া, গুঁড়োটা নয়। আর এখানে নিয়ে নিয়েছি খানিকটা পুদিনা পাতা, সেটাকে থেতো করে নিয়ে দেবো মাছের মধ্যে। তবে পুদিনা পাতার এই হালটা হয়েছে কেন, সেটার কারণ হচ্ছে আমার বাড়িতেই ছাদ বাগানে গাছে পুদিনা পাতা রয়েছে। বর আর ছেলেকে বলেছিলাম গিয়ে নিয়ে আসতে। বুঝতেই পারছো বাকিটা ইতিহাস, গাছে নাকি ভালো পাতাই নেই। যাই হোক, যা আছে তাই দিয়েই কাজ করে নিয়ে দেখো হালকা একটু থেতো করে নিয়ে মাছের মধ্যে দিয়ে দিলাম। আর দিচ্ছি এখানে হাফ চামচ মতো সয়া সস, দিচ্ছি হাফ চামচের একটু বেশি লবণ। এবার এই সবগুলোকে মাছের গায়ে খুব ভালোভাবে কোট করে দেবো, যেন মাছের গায়ের মধ্যে মশলাটা খুব ভালোভাবে মিশে যায়। এরপরে এইভাবে এটাকে আধ ঘন্টার জন্য রেখে দেবো। গাছ থেকে যে পেঁয়াজ পাতাগুলো নিয়ে এসেছিলাম সেটাকেই একদম সুন্দর করে মিহি করে কুচিয়ে নিচ্ছি। এরপরে খানিকটা ধনে পাতাও কুচো করে নিলাম, আর খানিকটা ওই রুগ্ন যে পুদিনা পাতা ছিল সেটাকেই কুচো করে নিচ্ছি। তোমরা পারলে ফ্রেশ পুদিনা পাতাটা ইউজ করো, যদিও আমার ছাদ বাগানেই রয়েছে, কিন্তু তারপরও হাতে পেলাম এই শুকনো পাতাগুলো। এরপরে দেখো 1 কাপ মতো জল গরম বসিয়ে দিয়েছি কড়াইতে, আর জলটা যখন ভালো করে ফুটে গেছে তখন মাছগুলোকে এক এক করে ওর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা সমেত। আর খেয়াল রাখবে জল ততটাই দেবে যতটা মাছ সেদ্ধ হতে হতে মাছের সাথে শুকিয়ে যাবে। যেহেতু মাছ বুঝতেই পারছো 5 থেকে 7 মিনিটের মধ্যে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এই দেখো জল কিন্তু কীরকম কি সুন্দর টেনে গেছে। যখন পুরোটা শুকিয়ে যাবে তখন মাছগুলোকে তুলে নিচ্ছি। এরপর মাছগুলো ঠান্ডা হয়ে গেলে কাঁটাগুলো ভালো করে বেছে নিতে হবে মাছের গায়ের থেকে, যেন একটুও কাটা না থাকে। এবার একটা প্রেশার কুকারের মধ্যে আমি ছোট ছোট করে কেটে রাখা একটা বড় সাইজের বিট, তার সঙ্গে একটা মাঝারি সাইজের গাজর আর একটা ছোট সাইজের আলুর টুকরো দিয়ে দিলাম। এবার অল্প একটুখানি জল দিয়ে সামান্য একটু নুন দিয়ে এটাকে একটা জাস্ট সিটি মেরে নেব, তাহলেই হবে। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে সেটাকে মিহি করে কুচো করে নেব। এদিকে একটা বড় বাটির মধ্যে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা গাজর, বিট আর আলুর টুকরোগুলো নিয়ে হালকা করে একটু স্ম্যাশ করে নিলাম, খুব বেশি করার দরকার নেই। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই পেঁয়াজ কুচিটা, ধনে পাতা কুচি, পেঁয়াজ পাতা কুচি, এরপরে ওই যে কাটা ছাড়িয়ে রেখেছিলাম মাছগুলো সেগুলোকে দিয়ে দিচ্ছি। এই দেখো কি সুন্দর ঝুরো ঝুরো হয়ে গেছে, মাছটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো এখানে আদা রসুন আর লঙ্কা ক্রাশ করে রাখা ছিল সেটা, হাফ চামচ হলুদ, তার সঙ্গে 1 চামচ চিনি, 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর এখানে প্রায় 2 চামচ মতো ক্রাশড গোলমরিচ রয়েছে সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দুটো পাউরুটি হালকা জলে ভিজিয়ে জল চিপে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিচ্ছি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার, তার সঙ্গে হাফ চামচ মতো সাদা মরিচের গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো। এবার এই সবগুলোকে খুব ভালোভাবে মেখে নেবো একসাথে, যাতে খুব সুন্দর করে একটা বাইন্ডিংস চলে আসে। এই দেখো এদিকে মাছ আর সবজির পুর তো রেডি। এবার এদিকে আমি নিয়ে নিয়েছি 4টে টোস্ট বিস্কুট আর তার সঙ্গে 4টে পাউরুটি। সবগুলোকে একসঙ্গে মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। এই দেখো দুটোকে একসাথে মিশিয়ে গুঁড়ো করে নিয়েছি, ব্যাস আর কিছুই না। এবার হাতে ভালো করে একটু তেল মেখে নিলাম। এবার ওই মাছের পুরটা থেকে গোল গোল লেচি করে নিয়ে সুন্দর কাটলেটের শেপ দিতে হবে। যে যেরকম ইচ্ছা শেপ দিতেই পারো আর যেরকম ইচ্ছা সাইজ রাখতে পারো। আমি মোটামুটি একটা মাঝারি সাইজ রেখেছি। নর্মালি যে ভেজিটেবল চপগুলো হয় সেগুলো একটু লম্বাটে ধরনের হয়ে থাকে, সেই জন্য আমি ভাবলাম যেহেতু এটা মাছের করছি আর সেই সঙ্গে সঙ্গে চপ নয় একটু কাটলেটের আকার দিতে চাইছি, সেজন্য এইগুলোকে একটু চৌকো শেপে গড়ে নিচ্ছি। এরপর আর কিছুই না, এরকম চৌকো চৌকো করে একটু সুন্দর করে শেপটা দিয়ে নেবে। দিয়ে নিয়ে এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে ফার্স্টে সবগুলোকে আগে রেখে নেব আর উপর থেকে খানিকটা কর্নফ্লাওয়ার একটু ডাস্ট করে দেবো। ডাস্ট করে এটাকে মোটামুটি 1 ঘন্টার জন্য ফ্রিজে সেট হতে রেখে দেবো। এতে করে নেক্সট স্টেপে যখন যাবে তখন এগুলো ভাঙার আর কোনো চান্স থাকে না। একটা বাটিতে একটা ডিম ভেঙে নিয়ে তাতে 1 চিমটে লবণ আর তার সঙ্গে ক্রাশড গোলমরিচ দিয়ে দিলাম হাফ চামচ মতো, আর দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার। সবগুলোকে ভালো করে একটু জল দিয়ে বিট করে নিয়ে একটা পাতলা স্লারি বানিয়ে নিচ্ছি। এই যে অন্যদিকে বিস্কিট আর ব্রেড ক্রামসের গুঁড়োটা নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটু অরিগানো, একটু রোজমেরি, 1 চিমটে লবণ আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। তবে এগুলো অপশনাল, তোমরা চাইলে অ্যাভয়েড করতে পারো, শুধু নুন দিলেও হবে, অসুবিধা নেই। সবগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ফ্রিজ থেকে বার করে নিয়েছি এই পুরটা। আর দেখো কি সুন্দর রঙটা একটু চেঞ্জ হয়ে গেছে, কর্নফ্লাওয়ারে একটু পিঙ্কিশ ভাব চলে এসেছে, যেহেতু এর মধ্যে বিট রয়েছে। এবার একটা করে কাটলেট নিয়ে প্রথমে শুকনো ময়দায় ডাস্ট করে নিচ্ছি, তারপরে ডিমের গোলায় চুবিয়ে ব্রেড ক্রামস মাখিয়ে নিচ্ছি। আর এইটা কিন্তু সিঙ্গেল নয়, ডাবল বার করতে হবে। ডাবল প্রসেস করে কোট করে নিলে পরে খুব ভালোভাবে এটা কোটিংও হয়ে যায় আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এত অবধি প্রসেস করে নিয়ে তারপর একটা এয়ারটাইট কন্টেনারে ভরে কিন্তু মোটামুটি 15 থেকে 16 দিন ডিপ ফ্রিজারে রেখে অনায়াসে খাওয়া যায়। যখনই গেস্ট আসবে বের করে ভেজে দিলেই হয়। আমিও আজকে মোটামুটি দেখো এতগুলো এখন করব, আর যেগুলো আগে করে রেখেছি এই যে এইগুলো করা হয়ে গেছে, এগুলো কিন্তু এয়ারটাইট বক্সে ভরে ফ্রিজে রেখে দিচ্ছি, এখন করব না, পরে করব। একটা ফ্রাইং প্যানে অল্প তেল গরম করে তার মধ্যে এবার এক এক করে ফ্রাইগুলোকে দিয়ে দিচ্ছি। বাই the way তোমাদের তো বলাই হয়নি, আজকে কিন্তু এটা ডিপ ফ্রাই করছি না, শ্যালো ফ্রাই করছি। এই দেখো, যারা খুব বেশি তেল অ্যাভয়েড করতে চাও, মানে ডিপ ফ্রাই আইটেমগুলো অ্যাভয়েড করতে চাও, তারা কিন্তু ইজিলি এটা খেতে পারবে। এটা শ্যালো ফ্রাই করছি।
আর যদি বাড়িতে এয়ার ফ্রায়ার থাকে তাহলে সামান্য একটু তেল ব্রাশ করে ওতেও ফ্রাই করে নিতে পারো। যাই হোক, এবার এগুলোকে সব ভেজে নিচ্ছি, হালকা ব্রাউন হলে পরে তুলে ফেলবো আর তারপর কাসুন্দি দিয়ে সার্ভ করব। কর্তামশাই আর ছেলে তো প্রথমে ভেজিটেবল চপ ভেবে নাক সিটকে ছিল, তারপরে যখন একটা বাইট দিয়েছে তার টেস্ট পেয়েই এবার কামড়া কামড়ি শুরু করে দিয়েছে। তাই চলো আজকের মতো টাটা, তাদেরকে আরও কয়েকটা ভেজে দিয়ে শান্ত করি আর তোমাদের সাথে নতুন আরেকটা রেসিপি নিয়ে দেখা করছি খুব শিগগিরই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো। যারা এখনও পেজটা ফলো করেনি প্লিজ একটা ফলো করে দিও, আর আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, বাড়িতে এটা বানিয়ে কীরকম লাগলো বাড়ির লোকের জানাতে কিন্তু ভুলো না। টাটা, দেখা হচ্ছে খুব শিগগিরই।
হেভি হয়েছে।
ভালো আছে?
আমারটা নিয়ে নিয়েছে।
এই কামড়া কামড়ি করছিস কেন দুজনে? আরো দেবো ভেজে। ভগবান, কিরকম হয়েছে? সত্যি ভালো হয়েছে তো?
হুম।